কিন্তু আপনি কোনো ব্যাখ্যা না দিয়ে, এবং আমি প্রয়োজন দেখি না। তবে হ্যাঁ, জাতীয়তাবাদের সংজ্ঞাটা আমাদের পরিবর্তন করা দরকার। জাতীয়তাবাদের সংজ্ঞা বলতে নিপীড়িত জনগোষ্ঠীর আত্মনিয়ন্ত্রণের অধিকার, যেটা ৭১-এর মুক্তিযুদ্ধের আমাদের ছিল। জাতীয়তাবাদ বলতে হিটলারের জাতীয়তাবাদ না, যে আমরা পূর্ব ভারত দখল করব, আমরা পশ্চিম বাংলা দখল করব, এই জাতীয়তাবাদ না। কাজে সেটা হতে পারে। কাজেই এই মূলনীতি বদলের আমরা উইদাউট ব্যাখ্যা এটা গ্রহণীয় আমাদের দল মনে করে না। আপনি মূলনীতি করলেন, কিন্তু আপনি রাষ্ট্রধর্ম বাতিল করলেন। সংবিধানের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম, যেটা ধর্মগ্রন্থে আমরা রাখি, এটা আমাদের দেশের সংবিধানে যদি বহুত্ববাদ বলেন, তাহলে আমি এখানে অন্যান্য ধর্মেরও কোনো কথা লেখার পক্ষপাতী না। বিসমিল্লাহির রহমানির রহিম তো পরে আরোপিত হয়েছে ধর্মের রাজনৈতিক ব্যবহারের জন্য, এবং রাষ্ট্রধর্ম ইসলাম তো তাই। এগুলো আপনি সাহস দেখাচ্ছেন না, এগুলো বাতিল করার, কিন্তু আপনি ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে দিচ্ছেন। এই সংবিধান কমিশনের এই প্রস্তাবটা আমার কাছে মনে হচ্ছে যে স্ববিরোধী। মৌলিক অধিকার সমূহ বিষয়ে যে আদালত দ্বারা বাধ্য করা যাবে না, তাহলে মৌলিক অধিকার হলো কেমনে? ৭২-এর সংবিধানের এই ক্রিটিসিজমটা কিন্তু আমাদের সদ্য গঠিত জাসদ, ৭২-এর অক্টোবরে আমার জন্ম হয়েছে, ৭২ নভেম্বরের সংবিধান, এবং কমিউনিস্ট পার্টি তারা মিছিলও করেছিল আপনার সংবিধান সংসদ অভিমুখে, যে মৌলিক অধিকারটা যদি অবশ্য পালনীয় না হয় রাষ্ট্রের দ্বারা, সেই মৌলিক অধিকার কাগজের ফাঁকা বুলি। এই সংবিধান সংস্কার কমিশন এটা জেনেছি, এটাও এইভাবে আদালত দ্বারা বাস্তবায়নযোগ্য না, এমন কারণের উপরে রেখে দিয়েছে। একজন মানুষ স্বাস্থ্যের অধিকার পাচ্ছে না, তার স্বাস্থ্য, সে চিকিৎসা পাচ্ছে না, সে আদালতের দ্বারস্থ হতে পারছে না, রাষ্ট্র কেন আমাকে এটা ইয়ে করছে না? আমার টাইম মধ্যে শেষ হয়ে গেছে। দ্বিকক্ষ বিশিষ্ট এখানে এই প্রস্তাব কিন্তু, হ্যাঁ, বিএনপি দ্বিকক্ষ বিশিষ্ট প্রভাবশালী রাজনৈতিক দল বটে, কিন্তু এরও অনেক আগে জাসদ এটা বলেছে, সিরাজুল আলম খান তার পুস্তিকাও আছে, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষে। তবে দ্বিকক্ষ বিশিষ্ট উচ্চকক্ষে কারা হবে এটা পরিষ্কার কিন্তু তৎকালীন জাসদ ৮০ দশকে বলেছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা পার্লামেন্টে সরাসরি প্রতিনিধিত্ব করতে পারে না এবং যারা মানে ডিপ্রাইভড জনগোষ্ঠী, তাদের প্রতিনিধিত্ব করার জন্য শ্রেণী পেশার প্রতিনিধিত্ব কীভাবে হবে তাও কিন্তু জনাব সিরাজুল আলম খান তার পুস্তিকাতে লিখে দিয়েছে যে তাদের কোন সংগঠনের মাধ্যমে বিভিন্ন শ্রম, কর্ম, পেশা এই তিন ভাগে ভাগ করে তাদের প্রতিনিধিত্ব আনতে হবে, সেটা তারা বলেছেন। এবং একসময় যখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সম্পর্কে প্রচণ্ড সমালোচনা হলো, তখন তিনি বলেছেন এগুলো যোগ করতে হবে, যেটা এক্সিস্টিং নিম্নকক্ষ তাহলে ৫০০ আসন বা ৫৫০ আসন। এখন দ্বিকক্ষ হলে ৫০০ আসনের প্রয়োজন নেই, সেখানে দ্বিকক্ষ হতে পারে। আমরা প্রদেশ করার পক্ষপাতী। এখন বন্ধুবর নজরুল বলেছে আমাদের একটা ইউনিটারি স্টেট।
সামান্য কিছু অংশ হয়তো ভিন্ন জাতির আছে। মার্কিন যুক্তরাষ্ট্র তো একটা ওইভাবে যদি ধরেন তাহলে ইউনাইটেড স্টেট, সবাই তাদের ভাষা মোটামুটি এক, ইংরেজি বেশি, অন্যান্য ভাষা আছে, ইদানিং ল্যাটিন ভাষা অনেক বেশি, কারণ দক্ষিণ আমেরিকা থেকে অধিবাসী এসেছে।